আসসালামু আলাইকুম, Probash Sohayok চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকে এমন একটি চাকরি তথ্য নিয়ে এসেছি যা অনেকের জীবনে পরিবর্তন আনতে পারে। আপনি যদি রাশিয়ায় যেতে আগ্রহী হন, বিশেষ করে সরকারি ব্যবস্থাপনায় নিরাপদে রাশিয়ার মতো দেশে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এখন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। চলুন এবার মূল বিষয়ে আসা যাক। বাংলাদেশ সরকার অনুমোদিত BOESL এর মাধ্যমে রাশিয়ায় পোল্ট্রি ফার্মে পোল্ট্রি প্রসেসর পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। মাসিক বেতন ৫২০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৬২,৪০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। এটি একটি সম্পূর্ণ সরকারিভাবে নিরাপদ এবং নির্ভরযোগ্য চুক্তিভিত্তিক নিয়োগ। পদের নাম poultry processor, cutting, packaging, processing. কাজের স্থান রাশিয়ার একটি প্রফেশনাল পোল্ট্রি ফার্ম। দৈনিক কাজের সময় ৮ ঘন্টা, সপ্তাহে ৬ দিন। চুক্তির মেয়াদ ১ বছর, ভালো পারফর্ম করতে পারলে নবায়নযোগ্য। থাকা ও খাওয়া, প্রাথমিক চিকিৎসা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। যাওয়া এবং ফিরে আসার বিমান টিকিট কোম্পানি দিবে। ন্যূনতম এসএসসি পাস। পোল্ট্রি খাতে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজিতে ভালো যোগাযোগ দক্ষ হতে হবে। রাশিয়ান ভাষা দক্ষ হলে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। ঠান্ডাজনিত রোগ বা অ্যালার্জি থাকলে আবেদন না করাই উত্তম। আবেদনপত্রে যা যা লাগবে: ইংরেজিতে তৈরি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ যদি থাকে, ট্রেনিং সনদ যদি থাকে, রঙিন পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি, প্রয়োজনীয় কাগজপত্র ও তথ্য সহ অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় ১৬ জুলাই ২০২৫। আবেদন করার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দিচ্ছি, আপনারা মোবাইল দিয়ে খুব সহজে আবেদন করতে পারবেন। সব ধরনের ফি ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে। সতর্কতা, BOESL কোনো দালাল বা এজেন্সি বা সাব এজেন্সি নেই। কেউ চাইলে সরাসরি আবেদন করতে পারবেন। কর্মী চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত কোনো টাকা প্রদান করবেন না। খরচের বিবরণ: BOESL সার্ভিস চার্জ ৫৬,৩৫০ টাকা, মেডিকেল ফি ২,০০০ টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি ১০,৬০০ টাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে BOESL তত্ত্বাবধানে রাশিয়া কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে এসে সরাসরি ইন্টারভিউ নেবেন। সুতরাং ইংরেজি বা রাশিয়ান ভাষা কথা বলার দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। শেষ কথা, যারা সত্যি সত্যি দক্ষতা নিয়ে রাশিয়ায় ভালো বেতনে কাজ করতে চান তাদের জন্য একটা দারুণ সুযোগ। আপনি যদি উপযুক্ত হয়ে থাকেন দেরি না করে এখন আবেদন করুন। ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে যারা এমন সুযোগ খুঁজছেন। আর নিচে কমেন্ট জানান আপনার কি প্রশ্ন রয়েছে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।